আমি ভাই গেছিলাম।
বলো আমি কিভাবে যেতে পারি, বলো কিভাবে?
ওইভাবেই ওইভাবেই ওইভাবেই
এইভাবে
পরে গেলে উঠে দাঁড়াবেন ইনশাল্লাহ। হ্যাঁ না, এই
ভাই ভাই মাছ আলু ভাই, এটা মাটির নিচে জন্মায়, হ্যাঁ, মানে এটা পাহাড়ি মাছ আলু।
জঙ্গলি মাছ। ভাই আমি আর আসবো না ভাই, আমার লাগতেছে ভাই, আমি আর আসবো না এখানে।
সত্যিই খুব ভয়ঙ্কর জায়গা এটি। এখানে এসেছি শুধুমাত্র প্রতিধ্বনি শোনার জন্য। এখান থেকে যে যার নাম ধরে ডাকবে, যে যা বলবে তার প্রতিধ্বনি শুনতে পাবে। সে কারণেই শুধুমাত্র এই ভয়ঙ্কর পথে আসা আমাদের।
সামনে থেকে।
প্রকৃতির কোলে শান্ত, স্থির, উঁচু উঁচু এক একটি পাহাড় ঘুমিয়ে আছে। শব্দদূষণ, বায়ুদূষণের শহর আর কোলাহলপূর্ণ যান্ত্রিক জীবন থেকে পালিয়ে নিজেকে খুঁজে পেতে যেতে পারেন পাহাড়ের কাছে। পাহাড় ধৈর্য ধরতে শেখায়, কঠোর পরিশ্রম করে সফল হতে শেখায়। স্থবির পাহাড়ি প্রকৃতির কাছে গিয়ে নিজেরা কিছুটা স্থির হতে আমাদের আগমন বান্দরবানের লামা উপজেলায়। পাহাড়, ঝর্ণা আর নদী ঘেরা এ উপজেলায় বৈচিত্র্যময় পাহাড়ি জাতিগোষ্ঠীর বসবাস। তারা এরকম জুম ঘরে বসবাস করেন। পাহাড়ের গায়ে গায়ে লেগে থাকা এই ঘরগুলোকে জুম ঘর বলা হয়। এসব ঘরে থাকার অভিজ্ঞতা নিতে আমরা গিয়েছিলাম গ্র্যান্ড মিরিঞ্জা hill view রিসোর্টে। শুভ সকাল। পাহাড়ি জুমঘর থেকে স্বাগত জানাচ্ছি আমি রাজিব সেলিম। বান্দরবানের লামা উপজেলার একটি পাহাড়ের চূড়ায় এই জুমঘরে আজকে আমরা রাত্রি যাপন করেছি। সত্যি চমৎকার এক অনুভূতি পেয়েছি। এই যে দেখুন, আমরা ভূপৃষ্ঠ থেকে অর্থাৎ একেবারে সমতল থেকে প্রায় ষোলোশো ফিট উঁচুতে রয়েছি। মাঝরাতে এখানে এসে পৌঁছে বুঝতে পারিনি কতটা নির্মল, স্নিগ্ধ এক মনোরম পরিবেশে এসেছি। ভোরের আলো ফুটতেই বেরিয়ে এলো পাহাড়ি সবুজ প্রকৃতির নয়ন জুড়ানো রূপ। প্রতি ঘন্টায় পরিবর্তন হয় পাহাড়ের সৌন্দর্য। সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, এক এক সময় এক এক রকম সৌন্দর্য নিয়ে পর্যটকের সামনে হাজির হয় লামার প্রকৃতি। আশপাশে ঘুরে ফিরে আমাদের গন্তব্য গ্র্যান্ড মিরিঞ্জা hill view রিসোর্টের এক পাহাড়ি গুহার দিকে। সেখানে স্পষ্ট প্রতিধ্বনি শোনা যায়। দুর্গম পথ পাড়ি দিতে হবে সেখানে যেতে। আমরা সন্ধ্যার আগে ফিরে আসার জন্য দুপুরের পরপরই রওনা হয়ে গেলাম। পাহাড়ের মাঝখান দিয়ে একটি পথ, এই পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা যেখানে যাচ্ছি সেখানে প্রতিধ্বনি শুনতে পাবো, সে কারণেই যাচ্ছি। খুবই ভয়ঙ্কর পথ, আমি একটু দেখাই।
দুই পাহাড়ের ভেতর দিয়ে সরু পথ, অন্যান্য ভ্রমণ কেন্দ্রের মতো অতটা পরিচ্ছন্ন নয়। পথে কোনো সংস্কার করা হয়নি। ডালপালা, শুকনো পাতাসহ নানান প্রতিবন্ধকতা। একেবারে পাহাড়িরা যেমন পথে চলাচল করেন ঠিক তেমনি পথ। পর্যটক যাতায়াতের জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেই, সে কারণেই অ্যাডভেঞ্চার পূর্ণতা পেয়েছে।
খোলেন।
এই মামুন, এই মামুন, তোর কি হচ্ছে মামুন? এই মামুন,
ভাই ভাই আমি আর আসবো না ভাই, আমার লাগতেছে ভাই, আমি আর আসবো না এখানে ভাই, কোন রকম বাঁচে যাচ্ছি ভাই, আমার হাত পাও কাঁপতেছে।
এই যে এই পথে এভাবেই আসতে হচ্ছে, খুব কষ্ট করে আসতে হচ্ছে। আসেন ভাই। ভাই ভাই, ও ভাই না ভাই, আপনি আসেন ভাই, একা আসেন ভাই, একা আসেন, আমি ধরতে পারবো না ভাই, একা আসেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম মিরিঞ্জা গুহার কাছাকাছি। ততক্ষণে দিনের আলো অনেকটা কমে গেছে। আমরা এখন যে জায়গাটিতে এসেছি, এই জায়গাটিতে আসার জন্য দুর্গম এক পথ পাড়ি দিয়েছি। এটা হচ্ছে
এটা আমাদের গ্র্যান্ড মেরেঞ্জার নিজস্ব, এটা এটা গুহা, এটা গ্র্যান্ড মেরেঞ্জা আলী গুহা যেটা, সেটা আলী কদমে, আর এটা মেরেঞ্জাতে একমাত্র মেরেঞ্জা গুহা, এটা আমাদের এখানে। এবং আমাদের যারা পর্যটকরা যারা আসবে তারা এখানে আসবে এবং এই দেখার মতো এই জায়গাগুলো তারা এখানে।
এখানে এসেই ফেরার তারা। দিনের আলো ফুরিয়ে গেলে দুর্গম এই পথ পাড়ি দিতে বিপদের মুখোমুখি হতে হবে। পাহাড়ি পথগুলো এতটাই কষ্টকর যে যখন নামবেন তখন নামার সময় খুব বেশি কষ্ট না হলেও পাহাড়ে যখন উঠবেন, ওঠার পথ ঠিক সেই সময় বোঝা যায় যে পাহাড়ি যারা রয়েছেন, পাহাড়ে যারা বসবাস করেন, তাদের চলাফেরা কতটা কষ্টের, কতটা কঠিন। এই পথে নামতে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ হলেও উঠতে গিয়ে পাঁচ দশ মিনিট ওঠার পর আসলে যত শক্তিশালী মানুষই হোক, অভ্যাস না থাকলে তিনি হাঁপিয়ে যাবেন, এটি খুব স্বাভাবিক একটি ব্যাপার।
ভাই, ও সেলিম ভাই আছেন?
ভাই আসি ভাই।
হ্যাঁ
আমি ভাই গেছিলাম গেছিলাম
কে তো গেছিলেন, কত কুচু নিচে,
সর্বনাশ ভাই, সর্বনাশ ভাই, ভাই পড়ে গেলে কত দূর চলে যেতাম, সর্বনাশ, কয়েকশো ফিট নিচে চলে যেতাম যদি এখান থেকে পড়ে যেতাম।
অনেক দূর, অনেক দূর।
ভাই কি বললেন?
ভাই আমার আমার
ভাই
গলা শুকিয়ে গেছে ভাই, কথা বলতে পারতেছি না।
ভাই এখন আমার কাছে পানি আছে, এই যে আমার কাছে পানি, কিন্তু আমি আপনাকে এখন দিতে পারছি না ভাই।
ইস ভাই, thank you ভাই।
এই মুহূর্তে আপনি পানি যদি খেয়ে নেন আপনি বিপদের সম্মুখীন হবেন, কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে ভাই।
বাঁচাও ভাই, বাঁচাও।
একটু একটু জিরিয়ে নেন, একটু জিরান, তারপর পানি খান।
অবশেষে কোনো রকম দুর্ঘটনা ছাড়াই আমরা ফিরে এসেছি আমাদের থাকার জায়গায়। এটি Grand Mirinja hill view resort. আমরা এখানেই থাকব। শীতের শেষ ভাগে আমরা যখন ভ্রমণ করতে গিয়েছি তখনও নতুন এই রিসোর্ট তৈরির কাজ চলছিল। যতটুকু হয়েছে আর যা করার পরিকল্পনা রয়েছে সেসব শুনে মনে হয়েছে খুবই চমৎকার একটি রিসোর্ট তৈরি হচ্ছে লামার মিরিঞ্জায়। সম্পূর্ণ কাজ শেষ হলে আবারও ঘুরে দেখাবো Grand Mirinja hill view resort.